কোথায়? কি কও বেটা, তুমি কি কও গেদু? এই Barisal ফাইনালে যাওয়াই গেছে? এটা কোনো কথা? তো এত বড় এত বড় ইয়েশা সাগর, তারপর হচ্ছে রংপুরে এত বড় এত বড় তারও কথা চাপা, তারা কি ফাইনাল যাইতে পারে না? এটাও কি এই লঞ্চ কি এবারও কাপ দ্বিতীয়বার যাইবে? এই লঞ্চে কাপটা গতবার পেয়েছে কুমিল্লার হারাই নাকি? এবার তো তারা নাই, থাকুক আর না থাক, কাপ মোরা কুমিল্লা থাকতো আর না থাকতো, মোরা কাপ নিতাই।
বরিশালই যাইতো।
শুধু কাপ মগো বরিশাল নাকি?
বরিশাল, বরিশাল।
একই কথা। Fortune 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 Mahmudullah গেছে, Tamim Iqbal গেছে,
Barisal! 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 আছে। আছে। Fortune Fortune Barisal!
Barisal! Barisal! Barisal!
Barisal!
Barisal!
Barisal!
Fortune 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 Fortune
Barisal! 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 Barisal!
Barisal যে কোনো কায়দায় ফাইনালে গেছে। এখন মগো টার্গেট হয়েছে কাপ নেওয়া। সে যে গেদু আসুক, বরিশাল একটা ইয়ার কাট দেবে, সব কিছু উড়িয়ে দেবে। লঞ্চের সিধা আছে সেটাও আটকে দেবে বলে আর নাকি গতি চলে
ঠিক ঠিক।
এখন শুধু মগো একটাই কথা, একটাই কাজ, বরিশালে এবার লঞ্চে দ্বিতীয় কাপ নিয়ে এক লগে যামু, মোরা বরিশালে যাই উঠবো একসাথে, মোরা কি করবো সেটা দেখার অপেক্ষা খালি।
ঠিক ঠিক ঠিক।
বিশ্ববাসী তাকিয়ে আছে যে বরিশাল কি করবে, লঞ্চে কি এক লগে দুইটা নেবে না একটা মাথা হরিয়ে নেবে, এইটার জন্য সবাই তাকাই আছে।
ঠিক ঠিক।
এখন শুধু অপেক্ষা, শুধুই অপেক্ষা যে 7 তারিখ কবে আসবে। 7 তারিখ আমরা খেলা শেষ করে 10 তারিখ, 8 তারিখই আমরা লঞ্চে উঠাবো নাকি? 7 তারিখ খেলা শেষ, 8 তারিখে আমরা লঞ্চে উঠাবো।
ঠিক।
ওদিনকে যে কি হবে এই মিরপুর 10 থেকে 2 সব জায়গায় হইবে। এখন রাস্তায় খালি স্লোগান ছাড়া কিছুই না, শুধু স্লোগান, একটাই স্লোগান হবে এই বরিশাল একটি।
বরিশাল, বরিশাল, বরিশাল।
হ্যাঁ, তারপর মন নাই, যাক এটাও ভালো বিষয়, মনে না থাকলেও ভালো।
তারপর।
এটা আমরা ওদের আগ্রহে আছি। যাই হোক, আমরা কি করবো, আমাদের লেভেলে কেউ নাই।
কেউ নাই।
ছিল একটু রংপুর, তারা আগে তাই ভয়তে
রংপুরের চাচা বিশ্রাই পাই না।
একটু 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 ছিল রংপুর, কিন্তু ঢাকা ক্যাপিটালস এবার ভালো টিম করতে পারতো যদি বিদেশি কিছু প্লেয়ার আনতে পারতো নাকি? বিদেশি প্লেয়ারগুলো ভালো ছিল ঢাকা।
ঠিক ঠিক।
নেক্সট টাইমে নেক্সট টাইম এই শান্ত যাইতেছে, শান্ত যাইতেছে।